মাত্র 15 সেকেন্ডের ঝড়ে লণ্ডভণ্ড দেগঙ্গা। ভাঙল টালির ছাউনির ঘর, উড়ে গেল ছাদের উপর টিনের ছাউনি, কঙ্কালসার পড়ে রইল বাঁশের কাঠামো। সোমবার সন্ধ্যায় কালো মেঘের এত ভয়ঙ্কর ঝড় হবে ভাবেনি গ্রামের মানুষ। দেগঙ্গা নুরনগর গ্রাম পঞ্চায়েতের ফাজিলপুর দক্ষিণ ও পশ্চিম পাড়ার ভিতর দিয়ে পকেট কেটে বয়ে গেল টর্নেডো ঝড়। পাকা বাড়ির চিলেকোঠার ছাউনি ভেঙে টিন উড়ে গিয়ে ছিটকে পড়ল অনেকটাই দূরে। ভেঙেছে একের পর এক গাছ। মঙ্গলবার সকালে গিয়ে দেখা গেল ঝড়ের বিধ্বস্ত পাড়ার লণ্ডভণ্ড চিত্র। ভেঙে পড়ে গাছে ঝুলছে আম, উপড়ে পড়ে ফলন্ত লেবু গাছ। ভেঙে পড়া গাছ গাছালির ডাল সরাতে হাত লাগিয়েছে পরিবারের সদস্যরা। কৃষি জমিতে লুটিয়ে পড়ে আছে সদ্য বেড়ে ওঠা পাট ও ওল গাছ। গ্রামের দুই পাড়ায় ঝড়ে ভেঙে পড়া গাছের মোটা ডালের নিচে চাপা পড়ে রয়েছে কারোর রান্নাঘর, কারোর বা বাসঘর। ঝড়ের গতি কতটা ভয়ঙ্কর ছিল তা ভেঙে পড়া গাছের কাণ্ডে ফুটে উঠেছে তার চিত্র। উপড়ে পড়ে রয়েছে গাছ ভর্তি ফলে থাকা কাঁঠাল ফল সহ গাছ। মাথা গোঁজার আশ্রয় ঘর ভেঙে পড়ে মিশেছে মাটিতে। ঘরে থাকা সম্বলটুকু বাঁচাতে ব্যস্ত পরিবারের সদস্যরা। ঘরের ছাউনির টালির মাথায় পড়ে জখম হয়েছে 65 বছরের বৃদ্ধা।
জায়গাটা আর এই ধারের এই জায়গাটা এই ব্যথা, বিশাল ব্যথা, এই হাতটাও ব্যথা, এরকম হ্যাঁ হ্যাঁ আলো ধরাচ্ছিল।
আসুন শুনে নেই ঝড়ের ভয়াবহতা নিয়ে কে কি জানাচ্ছেন। কি, হ্যাঁ, কি হয়েছিল?
ওই টালি পড়েছে, ওই গাছ পড়ে সেই সময় টালিটা পড়েছে মাথায়, আর ফুলে উঠেছে গাছ।
হ্যাঁ, কোথায় কোথায় লেগেছে?
মাথায় লেগেছে আর এই কোমরে।
আপনার নাম কি?
আকলিমা বিবি।
বয়স কত আপনার?
না, 65টা কি হবে।
7:30, 7:45টার দিকে একটা আওয়াজ হলো ব্যাপক, সাঁ করে আওয়াজ হতেই আমরা তখন এই অ্যালবেস্টার তলে, যে অ্যালবেস্টার এরকম উঁচু হয়ে ঢেউ খেললে আমরা ভয়তে সব ঘরে ঢুকলাম।
হ্যাঁ,
তারপরেই এসে দেখলাম চাল টাল সব উড়ে গেলে চলে, গাছপালা পড়ে গেছে।
এরম ঝড় দেখেছেন এর আগে?
এর আগে আমফানে এরকম হয়েছিল, আমফানেও আবার এরকম ক্ষতি হয়ে গেছে।
কিন্তু এটা তো একটা এলাকা হয়েছে, শুধুমাত্র একটা ছোট্ট এলাকা।
একটা সরু পটি হয়ে বেরিয়ে এসছে।
কোন দিক থেকে এলো আর কোন দিক গেল?
এই পশ্চিমের দিক থেকে এলো, এসে এই সাইডে চলে গেল।
আপনার কি হলো, ক্ষতি কি হলো আপনার?
আবার ওই ক্ষতি, অ্যালবেস্টার ভেঙে গেল, এই চাল উড়ে গেল, আবার ওই গাছ পড়ে গেল, আর ওই বাগানের দিকে গেল, মাঠের দিকে কী হয়েছে আবার যেতে পারিনি।
আপনার নাম কি?
আবু সিদ্দিক।
আপনাদের গ্রামের মাদ্রাসা?
হ্যাঁ, গ্রামের মাদ্রাসায়।
হ্যাঁ, হ্যাঁ, টিনের চাল।
চাল খাটানো ছিল, টিনের চাল, পাকা খাওয়া সিলিং ফ্যান খাটানো ছিল, সব সমেত উড়ে এসে জলে বুড়ে আছে।
ঝড়ে?
হ্যাঁ, ঝড়ে 40 হাত তফাতে হ্যাঁ, উড়ে এসে পড়ে।
উড়ে এসে পড়ে। এই ঝড় কি এরম ঝড়ের আগে হয়েছে?
এর আগে আমফান হয়েছিল, কিন্তু এত ক্ষয়ক্ষতি হয়নি।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম শফিকুল ইসলাম।
ক্ষতি হলো?
আমার ভীষণ ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ,
যেখান দিয়ে ঝড়টা গেছে সেখান দিয়ে সেখানে সবজি, গাছপালা, পাট, ঘর বাড়ি যা ছিল, আম গাছ, জাম গাছ সব ভেঙে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আপনার এই জমিতে কি হয়েছে?
আমার এই জমিতে পাট যা ছিল সব তো এই শুয়ে পড়েছে, এ তো আর লোয়া যাবে না। ওল চাষ ছিল, ওটাও তো গাছ সব ভেঙে গিয়েছে, ও তো আর লোয়া যাবে না, সব নষ্ট হয়ে গেছে।
কতটা ক্ষতি? কতটা ক্ষতি?
আমার প্রচুর ক্ষতি হয়েছে।
কি চাইছেন?
এই সরকারের কাছে কিছু ক্ষতিপূরণ চাইছি।
আপনার নাম কি?
আমার নাম আরাবুল ইসলাম।